রান্নাঘরে গ্যাসের প্লেটটার উপরে এত পরিমাণে পিঁপড়ে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না। মেয়ের জন্য সকালে করেছিলাম পরোটা, তো ওইভাবে আমি রেখে চলে গিয়েছিলাম, স্কুলে নিয়ে যাওয়ার তাড়ায় ছিলাম। তো আমার জন্য এখন বাড়ি চলে এসেছি, একটু পরোটা করে নেব। তো ওই আটা খেতে পিঁপড়ে চলে এসেছি, এখন ওই জায়গাটা পরিষ্কার করে নেব, নিয়ে তারপর আমার জন্য পরোটা করব। আর দোকান থেকে আসার সময় মেয়ের মেয়ের দিয়ে আসার সময় তেল নিয়ে আসলাম, বাড়িতে তেল ছিল না। বাড়ি আসার সাথে সাথেই দেখলাম মাছ চলে এসছে। জামা কাপড়ও চেঞ্জ করতে পারিনি, ঘরটা মানে ঘরের হচ্ছে তালা খুলে ঘরের ভিতরে ঢুকতে দেখলাম মাছ চলে এসছে। মাছ নিয়ে আসলাম তাড়াতাড়ি করে গিয়ে, দোকান থেকে নিয়ে এসেছিলাম তেল, তারপরে একটু কলা টলা, মেয়ের একটা চিপস নিয়ে চলে আসলাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। Rahena,s vlog আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো। বাজে এখন দশটা ছত্রিশ, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর ভালো লাগলে সবাই like and like comment share করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা ফেসবুক পেজ থেকে দেখছে পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। আর বাইরে এত রোদ্দুর, মানে দেখে ভয় লাগছে, তাকানো যাচ্ছে না, মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, প্রচণ্ড রোদ। পুরো আমার ব্যালকনিতে সকাল সকালই রোদ চলে আসে, কারণ এই সাইডটা হচ্ছে পূর্ব দিক, এই সাইডটা পূর্ব দিক, আর এই সাইডটা হচ্ছে পশ্চিম দিক। তো রোদ উঠলেই ব্যালকনিতে আগে এসে রোদ পড়ে, এত রোদ্দুর এখানে পা দেওয়া যাচ্ছে না। তো এখন খাবো। সকালবেলা হচ্ছে মেয়েকে দিয়ে বাড়ি আসলাম, এসে দেখলেই মাছ চলে এসেছিলো, মাছ নিয়ে নিলাম। খাবার তৈরি করা হয়ে গেছে, চলো খেয়ে নিই, তারপরে অন্য অন্য কাজ করবো। কারণ মাছ কাটা বাছা রয়েছে, মাছ আবার এই যে এত রোদ্দুর পড়ছে না, বেশিক্ষণ রেখে দিলে আবার খারাপ হয়ে যাবে। তো চলো খেয়ে নিই আগে।
তো আমার পরোটা তৈরি করা হয়ে গিয়েছে। আর এখানে গেল কালকে রাতে না তরকারি ছিল, বরবটি আলু দিয়ে তরকারি করেছিলাম আর ছোটো মাছ দিয়ে, সেই তর মানে সেই তরকারিটা দিয়ে এখন পরোটা খেয়ে নেব। আর বাইরের ওয়েদার আজকে সকাল থেকে অনেক ঝলমলিয়ে রোদ, আর তেমন গরমও পড়ছে, প্রচণ্ড রোদ জানো তো, আর খুব খুব গরম। চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে সারাদিন কী করছি তার ভিতরে যখন ভয়েস দিচ্ছি তখনই বলে রাখি কথাটা। মানে ব্লগ হচ্ছে আজকে ওই মানে ছ মিনিটের মতো, পুরোপুরি ছ মিনিট না, ছ মিনিটের মতো। কিছুটা ভিডিও আমার এর ভিতর থেকে আজকে ডিলেট হয়ে গেছে, জানি না এরকম করে দু এক সময় হয়ে যায়। তো যখন ভয়েস দিতে যায়, ভিডিও যখন সাজাতে যাই, তখন দেখি ভিডিওর ভিতর থেকে মিসিং, তখন বুঝতে পারি হাতের চাপ লেগে কোথাও মানে ডিলেট হয়ে গেছে। যাই হোক, এখানে মাছ নিয়েছিলাম আজকে, আয়লা মাছ নিয়েছি। আর এই মানে পাঁচটা মাছ তোমার হচ্ছে একশো টাকা দাম হয়েছে। বাড়ির ওপর থেকে মাছ নিলে তেমন যেমন আসে তেমনই নিতে হয়। এদিকে ভাত হয়ে গেছে, আর সাথে কিন্তু প্রচণ্ড দামও। জামা কাপড় ছিল অনেকগুলো কেচে দিয়েছি, আজকে দুপুরের ভিতরেই সব জামা কাপড় মানে শুকিয়ে যাবে, এত পরিমাণে রোদ কি বলবো। আর এই যে কাকগুলো না কী যে জ্বালাতন করে, জামা কাপড় মেললেই শুধু আসে জামা কাপড়ের উপরে বসে, কতক্ষণ আমি পাহারা দিয়ে রাখবো। আর কখনো কখনো আবার মানে নোংরাও করে ফেলে, পায়খানা করে ফেলে, এরম করে। তো রান্নাবান্না করবো যা যা তাই কেটে নিয়েছি। এখানে আট দশটা মানে ভেন্ডি নিয়েছি, নিয়েছি নিয়ে এই ছোটো মাছ দিয়ে গেল কালকে নিয়েছিলাম, তার থেকে অল্প কটা রেখে দিয়েছি, দেখলাম একদমই অল্প কটা রাখা হয়ে গেছে। তাই এখন ওই টমেটো দিয়ে আর ভেন্ডি দিয়ে আর ওই মাছটা দিয়ে চচ্চড়ি করবো। আর এদিকে বেগুন দিয়ে আলু, বেগুন আর কচু দিয়ে ওই মাছ দিয়ে রান্না করবো। তাই মাছের তেলেই এখন আমি পেঁয়াজ আর ঝাল একটু চিড়ে দিয়ে রেখেছি চার পাঁচটা, দিয়ে আগে বেগুনটা রান্না করে নেব, তারপরে পরে হচ্ছে ভেন্ডি রান্না করে ফেলবো। ভেন্ডিটা একদম চচ্চড়ি না, একদম নিচে একটু হালকা করে ঝোল রেখে দেবো। ভেন্ডি তোমার হচ্ছে কারা কারা রান্না পছন্দ করো, আমার এই ছোটো মাছ দিয়ে রান্না করলে ভালো লাগে, নইলে আমি বেশি ভাজাই পছন্দ করি। আর এদিকে রান্না করব বললাম বেগুন আর কচু, বেগুন কচু আমার কাছে অনেক ভালো লাগে, পুঁই শাক কচু অনেক ভালো লাগে। তো চলো রান্না <laughs> বসিয়ে দিয়েছি, রান্না করে ফেলি। আর এখন নুন দিয়ে আমি একটু ঢাকা দিয়ে তারপরে বাটনা করতে যাব, তাই নুন দিয়ে দিলাম বেশ খানিকটা, যতটা লাগবে, পরে যদি আবার লাগে তখন মানে নামানোর আগে দেখে নিয়ে নামিয়ে নেব। তো এখন ঢাকা দিয়ে রেখে দেবো, দিয়ে তারপরে তোমার ঢাকা দিয়ে গিয়েছিলাম, মানে নিচে বসে ইয়ে করি, বাটনা করি। এখানে দিয়েছি একটু জিরে, একটু অল্প করে সর্ষে বাটা, আর দিয়েছি একটু রসুন, ব্যাস এতটুকুই দিয়ে ভালো করে তোমার ইয়ে দিয়েছিলাম একটু হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে ঝোলের জন্য পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে রাখবো। দুটো তরকারি আজকে অল্প অল্প করেই মানে তরকারি করেছি, দুজনের জন্যে হয়ে যাবে দুপুরে রাতে। আর আমার মেয়ে তো মাছের তরকারি টরকারি খায় না, আর ও দুপুরে তো স্কুলে রয়েছে, বাড়ি এসে রাতে খাবে, রাতে যাই হোক করে দেবো। তাই এদিকে এখন হতে থাক তরকারিটা। আর আমি এখন কী করবো বলো তো, ঘর মুছবো। ঘরটা মুছে মুছতে মুছতে আমি দেখলাম ওইদিকে তরকারিও হয়ে গেছে, আর এইদিকে ভেন্ডি বসিয়ে দিয়েছি। আর তোমাদের ভাইয়া বাড়ি চলে এসছে, ও গেল গোসল করতে, আমি বললাম তুমি গোসল করে আসো, তারপরে পরে আমি করছি। এই না তারে গোসল টোসল করে আসতে আসতে আমার এই তরকারিও হয়ে যাবে। তো এদিকে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, ভেন্ডিটা বসিয়ে দিলাম। আর এইসব সব এখন গ্যাসের প্লেট মুছবো, মটর ছাড়বো, পানি তুলবো, এইসব সব পরিষ্কার করব। প্রতিদিনের এইটা একদম প্রতিদিনের কাজ। ঘর মুছেছিলাম, শুকিয়ে গেছে, ঝাড় দেবো। এদিকে ঘরটা সব শুকিয়ে গেছে, ঝাড় দিয়ে নেব। তো চলো আজকের ব্লগও কিন্তু দুপুরবেলা ভিডিও হচ্ছে ডিলেট হয়ে গেছে বললাম। আর এত রোদ এখানে, দেখো খানিকটা রোদ আবার চলেও গেছে, সকালে অনেক ছিল, যত বেলা ঘুরবে তত হচ্ছে ব্যালকনির থেকে রোদ চলে যাবে। আর এখন পুরো বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত এখানে গরম থাকবে, বসাও যাবে না, এত পরিমাণে গরম থাকবে। তো যাই হোক, এই যে চলে এসেছি আমি এখন ভাত বেড়ে নিয়েছি, আর একটা করে মাছ ভেজে নিয়েছিলাম। রান্না মাছ তো রান্না করেছি আর ভাজাও করেছি। তো ভাজাটা বেশি পছন্দ করে তোমাদের ভাইয়া, তাই ভাজা করি ওর জন্য বেশি। তো যাই হোক, ভিডিওর একদম লাস্টে চলে এসেছি, কেমন হয়েছে জানাবে সবাই, লাইক কমেন্ট শেয়ার করবে। দেখো নতুন বাই।